আরে বৌদি, তুমি যদি তোমার ওই দুটোকে আম বলো, তাহলে আমরা কি? আমরা
বাইগান।
বাজারটা এখন আমাদের নাকি তোমাদের বোঝা মুশকিল। বৌদি, আমি তো ভাবলাম এবার একটু বাজার গরম করব, কিন্তু তুমি তো তার আগেই সোশ্যাল মিডিয়া গরম করে দিলে গো। আমি তো পাকা পাকা আম, আসল আম, কিন্তু তোমার ওই নকল আম দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে।
अबे साले।
এইভাবে পাকলে তো আমাদের কেউ চিনবে না, সবাই তোমার দুটো আমি চুষতে চাইবে। আর কয়েকদিন পর জামাই ষষ্ঠী, আমরা বাজারে বসবো কিনা সন্দেহ। তুমি তো আগেই আমের সব রস বার করে দিয়েছো। বৌদি, তোমার যদি দুটো আম থাকে তাহলে আমাদের আমদানি কমিয়ে দেবো, কারণ তোমার ওই দুটোকেই যদি সবাই আম বলে তাহলে আমাদের মতো আসল আমদের দামই তো থাকবে না। বৌদি, তুমি এরকম পাকতে চললে একদিন এমন আসবে আমরাই বাজারে বসা বন্ধ করে দেবো, কারণ তখন কেউ আর আম খেতে চাইবে না, সবাই শুধু তোমার ওই দুটো ফেক আম দেখেই মজা নেবে।
No, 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 no.